উত্তর 24 পরগনার বারাসাতের চাপাডালি মোড়ের সুপরিচিত এবং স্বনামধন্য মোবাইলের দোকানে লয়েল টেলিকমে Vivo V50 promotion অনুষ্ঠান ছিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেত্রী রিধিমা ঘোষ। লয়েল টেলিকমের কর্ণধার আজিজুল হক ঝুপিদার সঙ্গে কথা বলি, তিনি আমাদের জানান, 1998 সালে এর জার্নি শুরু হয়, সেখান থেকে 2025 সালে একেবারে 27 বছরের এই ব্যবসায় আছেন। এই দীর্ঘ পথ অতিক্রম করে উত্তর 24 পরগনার মধ্যে 7টি আরও অতিরিক্ত লয়েল টেলিকমের শাখা তৈরি করেছেন। সবার সঙ্গে ভাব, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান নিয়ে একসঙ্গে ফ্যামিলির মতোই আছেন। তিনি আরও জানান, বিএ পাশ করার পর একেবারে বেকার ছিলেন, তারপর নিজের মেধা, যুক্তি, বুদ্ধি, চিন্তা ভাবনা নিয়ে এই ব্যবসা শুরু করেন। এই ব্যবসা শুরু করার পর সবাইকে নিয়ে আস্তে আস্তে এত ভালো বড় জায়গায় পৌঁছেছে এবং 40টি ফ্যামিলি জড়িত হবে, এটা আমি নিজেও ভাবতে পারিনি। আমি চাই আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন, দোয়া করুন, যাতে আমরা এই প্রতিষ্ঠানটিকে আরও বড় করতে পারি, অনেক পরিবার আমাদের সঙ্গে জুড়তে পারে, এটা আমরা চাই। সমস্ত গ্রাহক হলো আমার অনুপ্রেরণা। যে গ্রাহকরা এই টেলিকমে আসে তারা সঠিক জিনিস এবং সঠিক দামে পায়। কখনো কোনো গ্রাহক আমাদেরকে কোনো অভিযোগ কিংবা দোষারোপ করেননি। কেউ কোনোদিন বলতে পারবে না যে লয়েল টেলিকমে গিয়ে কোনো বিভ্রান্তে পড়েছি অথবা ঠকে গেছি। Vivo V50 সম্পর্কে তিনি বলেন, Vivo V50 হলো ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন, যেটা আমাদের মোবাইল ইন্ডাস্ট্রিতে অন্য কোনো কোম্পানি এখনও তৈরি করতে পারেনি। ভিভো প্রত্যেক বছর নতুন নতুন ফোন নিয়ে আসে, যে মোবাইলগুলো আমাদের উদ্বোধন অনুষ্ঠানে মোবাইল ব্যবসার পথপ্রদর্শক হিসেবে মনে করি। সেই জায়গা থেকে শুরু করে ভিভোর যে ফোনটি মার্কেটে এসেছে 6000 ব্যাটারি দিয়ে, জেসিস ক্যামেরা দিয়ে, এত সুন্দর ফিচার্স এবং এত সুন্দর লুকস আজ পর্যন্ত মোবাইল ইন্ডাস্ট্রিতে আসেনি। প্রত্যেক বছর আমরা ভিভোকে বলি নতুন কিছু আমাদেরকে দিন, এত কিছু নতুন দেয় অন্য কোম্পানি এই ভিভোকে দেখে এগিয়ে যেতে চায়। প্রত্যেক বছরের শেষে গ্রাহক এবং গরিব দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, আলাদাভাবে শিক্ষা এবং রক্তদান শিবির করি এবং এটা রয়্যাল টেলিকম নিজের উদ্যোগে করে। আমরা এই টেলিকমের নাম দিয়েছি, তার কারণ এটা হলো সবার কাছে বিশ্বস্ত, তার জন্য এই বিশ্বাসের জায়গাটার নাম লয়েল টেলিকম। বাংলা চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেত্রী রিধিমা ঘোষ বলেন, আমাকে আমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ কর্ণধার আজিজুল হক সাহেবকে। আমি এখানে এসেছি, আমার খুব ভালো লাগে।
এই V50 যে প্রমোশনে এসেছেন।
ভিভোর সাথে আমার অনেক দিনেরই সম্পর্ক, মানে আমি খুব নিজেকে লাকি মনে করি যে ভিভোর মতো একটা ব্র্যান্ডের সাথে আমি এতবার কাজ করার সুযোগ পেয়েছি, কারণ they genuinely one of the best. এবং তারা এখন Vivo V50 launch করেছে এবং সেইটা এখানে এসে লঞ্চ করতে পেরে এবং লয়েল টেলিকমে আমার প্রথমবার আসা, তো এখানে এসে খুবই ভালো লাগছে।
Yes.
এবং এই ফোনটা জেনুইনলি খুবই ভালো, মানে একটু ঘাটাঘাটি করলাম, এখন অনেক কিছু শুনেছি ফোনটার বিষয়।
আজকে প্রথম দেখলাম ম্যাডাম ফোন এবং 6000 ব্যাটারি আছে।
হ্যাঁ, মানে ইন্ডিয়ার স্লিমেস্ট স্মার্টফোন, মানে এটা 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, কিন্তু তাও বড় ফোন এবং স্লিম। আর স্পেশালি আমাদের মহিলাদের জন্য আমাদের যত স্লিম ফোন হয় সুবিধা হয়, ব্যাগে রাখতেও সুবিধে হয়। আর আমার যেটা সবচেয়ে বেশি পছন্দ এই ফোনের বিষয় সেটা হচ্ছে এটার ক্যামেরা, অফকোর্স জায়েস লেন্স, যেটা আমরা মানে জায়েস লেন্স সারা পৃথিবী বিখ্যাত, তো সেটা Vivo V50-তে আমরা পাচ্ছি। এবং এটা আরেকটা স্পেশাল এবারে যেটা ফিচার হচ্ছে ওয়েডিং ফটোগ্রাফি। মানে এখন বিয়ের সিজন চলছে এবং আমরা ভীষণ সুন্দর করে সেজে প্রত্যেকটা বিয়ে বাড়িতে যাই এবং আমরা চাই আমাদের সব ছবি খুব সুন্দর উঠুক। সবসময় বিয়ে বাড়িতে যারা ছবি তোলেন তাদের থেকে পেতে তো অনেক টাইম লাগে, তো আমরা চট করেই নিজেরা ভীষণ মানে মানে প্রফেশনাল লেভেলে ওয়েডিং ফটোগ্রাফি এটাতে করা যেতে পারে।
আচ্ছা, আপনি তো সকাল থেকেই এসেছেন আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে লয়েল টেলিকমের কোন জিনিসটা আপনার আকর্ষণ করলো, ভালো লাগে, সেটাই তো আমরা জানতে চাই।
আমার এখানে সকল মানে যে আতিথ্য।
এখান থেকে সেই প্রমোশনে আমরা উপস্থিত হয়েছি। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মেন্টর, আমাদের ডিরেক্টর, আমাদের প্রডিউসার এবং আমাদের কর্ণধার, আমাদের মেসার্স আজিজুল হক সাহেবের কাছে আমরা শুনবো যে কত সালে আপনার এই প্রতিষ্ঠানটা আপনি উদ্বোধন করলেন, এই লয়েল টেলিকম।
অ্যাকচুয়ালি লয়েল টেলিকমের জার্নি হচ্ছে 1998 সাল থেকে লয়েল টেলিকমের জার্নি। সেই জার্নি শুরু করতে করতে আজকে 2025 সাল, প্রায় 27 বছর আমরা এই ট্রেডে আছি এবং আমার ব্যবসা আজ পর্যন্ত বাড়তে বাড়তে প্রায় 6টা থেকে 7টায়, এই 7টা বলার কারণ হচ্ছে নতুন একটা আউটলেট করেছি, এই নিয়ে আমার 7টা আউটলেট নিয়ে সবার সাথে ফ্যামিলি নিয়ে একসাথে আছি আমরা।
উত্তর 24 পরগনার টোটাল কটা আপনার?
7টা, এখন বর্তমান 7টা রাখা আছে।
আচ্ছা, আমরা জানতে চাই যে হক সাহেব, বর্তমানে সবাই শিক্ষা আর স্বাস্থ্য নিয়ে এগোচ্ছে, তা আপনার হঠাৎ মোবাইলের ব্যবসা আসার এই প্রেরণাটা কোত্থেকে পেলেন?
এটা অ্যাকচুয়ালি আমি তো যখন আমরা মানে আমি উচ্চ এই গ্র্যাজুয়েশন দেওয়ার পরে তখন তো অ্যাকচুয়ালি বেকারই ছিলাম, সেই সময় ব্যবসাটা শুরু করেছিলাম। সেই ব্যবসা করতে করতে আজকে এরকম বড় জায়গায় পৌঁছে যাব সবাইকে নিয়ে এবং 40টা ফ্যামিলি আমাদের সাথে জড়িত হয়ে যাব, আমরা নিজেও ভাবতে পারিনি। কিন্তু আমরা চাই সবাই আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা যেন এই প্রতিষ্ঠান আরো বড় করতে পারি, আরো যেন অনেক ফ্যামিলি আমাদের সাথে জয়েন্ট হতে পারে, এটা আমরা চাই।
আপনি তো এখন বারাসাতের প্রথম নাগরিক।
আমার সমস্ত কাস্টমাররা আমার অনুপ্রেরণা।
Thank you so much. আচ্ছা, আমি চাই যে
যে কনজিউমাররা আমাদের এখানে আসে তারা একটা জিনিসই পায়, সঠিক জিনিস পায় এবং সঠিক দামে পায়। কখনো কোনো কনজিউমার আজ পর্যন্ত আমাদেরকে কোনো ব্লেম করতে পারেনি। আমরা লয়েল টেলিকমে গিয়ে কোনো সময় আমরা যে বিভ্রান্তের মধ্যে পড়েছি, আমি কোনো জিনিস নিয়ে ঠকে গেছি, এটা কোনোদিন বলতে পারি না।
আচ্ছা, আজকে যে প্রমোশন Vivo 50, Vivo V50, এই সম্পর্কে আমরা জানতে চাইছি, কি বলবেন আপনি?
Yes. Vivo V50 হচ্ছে ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোন, যেটা আজ পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রি, মোবাইল ইন্ডাস্ট্রি তৈরি হয়নি। ভিভো প্রত্যেক বছর প্রত্যেক ইয়ারে নতুন নতুন ফোন নিয়ে আসে, যে ইনোগ্রেশন।